নভেম্বরের তিরিশ তারিখের মধ্যে কমিশন তাদের যাবতীয় কার্যক্রম শেষ করবে।
ভাই, এই যে ছয় নম্বর ইয়ের সামনে, এই যে বাদামতলা, বাদামতলা বাদাম
ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে চূড়ান্ত গেজেট, পে কমিশনের চূড়ান্ত গেজেট প্রকাশ করবে।
বাদামতলা।
এর বাইরে আমাদের দ্বিতীয় আর কোনো দফা নেই, আলোচনা নেই। ধন্যবাদ তোতা ভাই, মিজানুর রহমান ভাই এবং আমাদের আনিসুর রহমান ভাই, আবার শাহিনুর আক্তার ম্যাডাম। অর্থাৎ আমাদের প্রাথমিক শিক্ষক পরিষদের সারা বাংলাদেশের নেতৃত্ব প্রদানকারী সাড়ে তিন লক্ষ বা সাড়ে চার লক্ষ শিক্ষক কর্মচারীর নেতৃত্ব প্রদানকারী আমাদের শ্রদ্ধেয় শিক্ষক কিন্তু আজকে এসেছেন। এজন্য আমি তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, মোবারকবাদ জানাই এবং welcome জানাই যে তারা আজকে শুধু শিক্ষক মানে শিক্ষার্থীদের পাঠদানেই ব্যস্ত না, নিজেদের অধিকারের বিষয়ে সচেতন। তাদের এই সচেতনতা বহাল থাক, দুর্বার গতিতে এগিয়ে যাক। আমি চাই যে তাদের যে সকল যে সকল যৌক্তিক দাবি আছে, ন্যাশনাল ডিমান্ডগুলো গভর্নমেন্ট সুবিবেচনা করবে এবং উইদিন এ শর্ট টাইম তাদের দাবিগুলো, ডিমান্ডগুলো ফুলফিল করে তাদেরকে খুশি করবে। তারা হলো আমাদের মানুষ গড়ার কারিগর, আমাদের হাতে খড়ি তাদের হাত দিয়ে। এই কারণে তারা বঞ্চিত থাক, তারা মনে কষ্ট নিয়ে পাঠদান বা শিক্ষাদান করুক, সেটা আমরা চাই না। তারা সন্তুষ্ট থাক, সারা বাংলাদেশের সন্তুষ্ট চিত্তে সুন্দর মতো যাতে তারা পাঠদান করতে পারে। সাথে সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি শাহিনুর আক্তার ম্যাডামকে যে উনি একটা কথা বলেছেন যে আমরা অনেক বঞ্চিত, নিপীড়িত, নিগৃহীত, আমাদের বঞ্চনা আর আমরা চাই না। অর্থাৎ উনি বলছেন সচিবালয় থেকে যখন কোনো আন্দোলনের ডাক দেওয়া হবে, ওনারা একযোগে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সেই আন্দোলনের আগুন ছড়িয়ে দেবেন। আমি এবং একটা কর্মচারী মরতে হবে তখন সচিবালয় এককভাবে নয়, বাইরে যত কর্মচারী সংগঠন আছে সকল সংগঠন একসাথে একযোগে আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে। এবং আমার আমার যে কথাটা আমি স্ট্রংলি এবং বোল্ডলি উপস্থাপন করতে চাই, নভেম্বরের তিরিশ তারিখের মধ্যে কমিশন তাদের যাবতীয় কার্যক্রম শেষ করবে।
ভাই, এই যে ছয় নম্বর ইয়ের সামনে, এই যে বাদামতলা, বাদামতলা বাদাম
ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে চূড়ান্ত গেজেট, পে কমিশনের চূড়ান্ত গেজেট প্রকাশ করবে।
বাদামতলা।
এর বাইরে আমাদের দ্বিতীয় আর কোনো দফা নেই, আলোচনা নেই। এ দাবি একটাই আমাদের যে নভেম্বরের মধ্যে পে কমিশনের যাবতীয় কাজ শেষ করবে, ডিসেম্বরের পনেরো তারিখে চূড়ান্ত গেজেট প্রকাশ করতে হবে।
ঠিক ঠিক ঠিক।
যদি এর ব্যত্যয় ঘটে, সচিবালয় সহ সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের সকল কর্মচারী, দশ থেকে বিশ গ্রেডের শিক্ষক কর্মচারী এবং সমস্ত দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তরের কর্মচারীরা একযোগে আন্দোলনে নামবে। আপনারা সবাই থাকবেন তো? ধন্যবাদ সকলকে আপনাদের একতাবদ্ধ থাকার জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ মাদিউল ভাই আপনাকেও।
না না।